নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা মিথুন রাশির ভিডিও এবং আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, ডিসেম্বর আপনার জন্য কি অপেক্ষা করছে, কি হতে পারে, কিভাবে আমরা চলতে পারি, এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাস করব, করার চেষ্টাটা করব। ভিডিওগুলোতে নিয়ে আসি এবং বলি বন্ধুরা, এই চ্যানেলটা চ্যানেলগুলো আপনাদেরই চ্যানেল, তো সাথে থাকুন, নিয়মিত আপডেটগুলো আসে বা আমি নিয়ে আসার চেষ্টা করি। আর বন্ধুরা মনে হলে, ইচ্ছা হলে ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, চাইলে আপনারা যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন মিথুনের মানুষ, মিথুন রাশির জাতক জাতিকা, দু দু হাজার পঁচিশ শেষ মাস ডিসেম্বর মাস আপনাকে কি রেজাল্ট দেবে বা আপনাদেরকে কি রেজাল্ট দেবে। দেখুন বন্ধুরা, এই ভিডিওগুলো চলার পথের বন্ধু বা গাইডলাইন, যে কোনো বড় ডিসিশানস, বড় সিদ্ধান্ত, বড় ব্যাপার স্যাপার কোনো জায়গায় কারোর সাথে কথা বলে নেবেন। শুরু করছি। দেখুন, যা গ্রহগত স্থিতি দাঁড়িয়ে রয়েছে, দ্বিতীয়ায় বক্রী বৃহস্পতি, তৃতীয়ায় কেতু, নবমে রাহু, ষষ্ঠে রবি রবি শুক্র মঙ্গল, পঞ্চমে বুধ এবং দশমে শনি। এই হচ্ছে মিথুনের গ্রহগত স্থিতি। তো প্রথম কথা বলবো, এক পাঁচ কানেক্ট হচ্ছে। এক পাঁচ কানেক্ট হওয়া মানে আমি শরীরের ব্যাপারে কম বেশি পজিটিভ রেজাল্ট পাচ্ছি, অর্থাৎ আমি মিথুনের মানুষ, আমার হেলথ বা আমাদের হেলথ ভালো থাকছে। খুচরো খাচরা কিছু ভোগান্তি থাকতে পারে, কিন্তু আমার শরীর নিয়ে প্রবলেম নেই। এক পাঁচ কানেক্ট হওয়া মানে যাদের কোনো প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, বা যাদের কোনো ক্রিটিক্যাল শারীরিক সমস্যা রয়েছে, ট্রিটমেন্ট চলছে, বা আপনি হয়তো ট্রিটমেন্ট প্রসেসে যাচ্ছেন, আপনি অনেকটা ভালো রেজাল্ট পাবেন শারীরিক ব্যাপারে, শরীর স্বাস্থ্যের জায়গা। এবার যাদের একটু সুগার আছে, হয়তো মাসে একবার ডাক্তারবাবুর কাছে যেতে হয়, সেগুলো যাবেন, অসুবিধা কিছু ব্যাপার হওয়ার কথা নয়। দুটো দিক আমি সাবধানে চলতে বলবো। দুর্ঘটনার যোগ প্রবলভাবে রয়েছে, ষষ্ঠে রবিমঙ্গল যোগ দুর্ঘটনার যোগকে ত্বরান্বিত করছে এবং অষ্টম হ্যাঁ অষ্টমপতি এক্ষেত্রে, এই সপ্তমপতি এক্ষেত্রে ষষ্ঠে বসে থাকা, এটা এই এই ব্যাপারটার জন্য ভালো নয়। কিন্তু তার থেকেও বড় চাপ হচ্ছে, আমি বলতে পারি কিছু ক্ষেত্রে পিতামাতা অর সন্তান আপনাদেরকে তাদের হেলথগুলো নিয়ে বেশ, আপনাকে বা আপনাদেরকে তার বা তাদের হেলথগুলো নিয়ে ভালো রকমভাবে সাফার করতে হচ্ছে। ছোটাছুটি, ভোগান্তি, আজ মা অসুস্থ, কাল বাবা, পরশু ছেলেটা, তারপরের দিন মিসেস বা হাজব্যান্ড, তো একটা মেডিকেল এক্সপেন্স রেগুলার বেসিসে থাকছে।
এবং দেখুন, টাকা খরচাটাও পরের কথা, মানুষগুলো শারীরিকভাবে সুস্থ না থাকলে কার ভালো লাগে বা কী বা ভালো লাগে। তো এই চাপটা কিন্তু মিথুনের মানুষজনদের ক্ষেত্রে বা জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো থাকছে। সো আপনি মিথুনের জাতক বা জাতিকা হলে পরিবারের শরীর নিয়ে ব্যতিব্যস্ত হওয়া, আত্মীয় স্বজন, পরিবার, কাছের মানুষজনদের শরীর স্বাস্থ্য ভালো না চলা, তো এটা একটু লক্ষ্য রাখবেন। দেখুন, অর্থ অর্থাভাব হওয়ার কথা নয়, আপনার যেটুকু সামর্থ্য, যেটুকু আর্ন বা ইনকাম আপনি করেন, আপনি মিথুনের মানুষ হলে আপনি সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন, কিন্তু চারিদিকে ঝামেলাগুলো আপনার ঘাড়ে চাপতে থাকছে। এবং ডিসেম্বর মাস, পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, পিকনিক থাকবে, ঘোরা বেড়ানো থাকবে, খরচাপাতি লেগে থাকে শীতকালের এই সময়টায়, একটু ভালো খাওয়া দাওয়া এগুলো তো থাকে। তো একটা এক্সপেন্সের জায়গা ক্রমাগতভাবে বাড়ছে, সঙ্গে এই পরিবারের ঝক্কি ঝামেলা, তো টাকার চাপ কিন্তু থেকে যাচ্ছে। এবং আমি বলছি আপনার অভাব হবে না, ম্যানেজ করতে পারবেন, কিন্তু ব্যাংকে গিয়ে ফেলাটা সমস্যার, বা ব্যাংকে গিয়ে আমি ফেলবো এটা কিন্তু সমস্যার বলতে পারি। সো আমি যখন মিথুন, এটা একটু খেয়াল রাখতে হচ্ছে। যদিও ট্যুর বা ট্রাভেলের জন্য মাস কিন্তু খুব ভালো, কোনো ট্যুর, অফিসিয়াল ট্যুর, ধর্মকর্ম, এবং অনেকে অনেক জায়গায় যান, পুরুলিয়া যাচ্ছেন অনেকে বেড়াতে, অনেকে হয়তো দার্জিলিং যাবেন, ফ্যামিলি নিয়ে যাবেন, ঘুরতে যাচ্ছেন, তো ট্যুরগুলো ভালো হতে পারে। হেলথগুলো খেয়াল রাখবেন, সামগ্রিকভাবে ভালো রকমভাবে খেয়াল রাখতে হবে। তো এটা ঘটনা, এটা এটা ব্যাপার। ট্যুর বা ট্রাভেল, অফিস, ফ্যামিলি, যে কোনো ট্যুর হতে পারে। বন্ধুরা, চাকরি ক্ষেত্রে সুযোগ কিন্তু আসবে, আমি নিশ্চিত আসবে। বারবার বলি আপনাদেরকে, বহুবার বলেছি, ভালো হয় না, খারাপ হয়, ভালোকে করতে হয়, করতেই হবে। আমি যদি ভাবি যে আমি প্রচুর ফ্যাট গেন করব, বসে থাকবো, খাবো, ফ্যাট হয়ে যাবে। আমি যদি ভাবি লিন হব, তাহলে আমাকে জিম করতে হবে, তাই তো, এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, বা যা, তো ভালোটা করার ব্যবস্থা করতে হবে। দেখুন, দু তিনটে জায়গা শত্রু দমন কিন্তু হবে, শত্রুরা হারবে আপনার কাছে। হ্যাঁ, ইনিশিয়ালি চাপ ম্যানেজ করে নিতে পারছেন, ওপর মহল বা ম্যানেজমেন্ট বা অথরিটিস, সিনিয়র সাপোর্ট পাবেন, ভালো কিছু সিনিয়র, সবাই না করলেও ভালো কিছু সিনিয়র, সিনিয়রদের সাপোর্টটা আপনি পাচ্ছেন, এটা বুঝবেন। এবং মানুষ বা পাবলিক তাদের সাপোর্ট পাচ্ছেন। তো আপনার টার্গেট হচ্ছে ধরুন ডিসেম্বর মাসে এক কোটি, এক কোটির বিজনেস তোমাকে দিতে হবে, আপনি পারবেন, অসুবিধা নেই। এবং চাকরি ক্ষেত্রে যারা চেঞ্জ করতে চাইছেন, এগোতে চাইছেন, সময় কিন্তু বেশ ভালো। সবচেয়ে বড় কথা, সিক্স হাউসে রবি শুক্র মঙ্গল যোগ, এটা শরীরের জন্য ভালো ফল না দিতে পারে বাবা মা, কিন্তু চাকরির যে প্রাইম সময়, শুধু শুধু ওই কর্পোরেট বা এমএনসি বলছি না, সব মিলিয়ে যা পরিস্থিতি, চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ ভালো, খুব ভালো সময় হচ্ছে আপনি মিথুনের মানুষ হলে। তো পারলে করুন, কাজে লাগবে, সেইভাবে চেষ্টা করুন। সেভাবে চেষ্টা করাটা বুদ্ধিমানের কাজ হবে, দরকার আছে। এবং চাকরি ক্ষেত্রে কিছু ঝুট ঝামেলা থাকতে পারে, আপনি পাজেলড হবেন না, ঘেঁটে যাবেন না, এটা এই হচ্ছে ওটা ওই হচ্ছে, ভালো হচ্ছে মোট কথা। এবং যেভাবে ইচ্ছা কাজ করুন, কাজ হচ্ছে। তবে বন্ধুরা আমি বলতে পারি আপনি ফ্রিল্যান্সিংগুলো তাও চলতে পারে, সেলফ সেলফ এমপ্লয়েডরা ভালো রেজাল্ট পাচ্ছেন। ধরুন একজন উকিলবাবু, একজন ডাক্তারবাবু, একজন শিল্পী, তিনি প্রোডাক্ট। একজন ভালো ডাক্তারবাবুর মাথাটাই প্রোডাক্ট, একজন ভালো উকিলবাবুর মাথাটাই প্রোডাক্ট, একজন ভালো গায়িক গায়ক বা গায়িকা গলাটাই তার প্রোডাক্ট। তো এগুলো ভালো হতে পারে। কিন্তু যাদের বড় ইনভেস্ট, প্রচুর টাকা দিয়ে ব্যবসা করতে নেমেছেন, ব্যবসা কিন্তু ভালো চলছে না। অনেকের শীতকালটা বা এই ডিসেম্বর জানুয়ারি এগুলো সিজন হয়, বাট এই ডিসেম্বর মাসে বিজনেস কিন্তু আসছে না, মার্কেট খারাপ হচ্ছে, বাজার মন্দা হচ্ছে। তো চালিয়ে নেওয়ার ব্যবস্থা করুন, দেখে শুনে চালানোর ব্যবস্থা করুন। আপনি মিথুনের মানুষ হলে, জাতক জাতিকা হলে বহু বন্ধু আসবে, বহু বন্ধুত্ব তৈরি হতে পারে, কিন্তু একটু ছাঁকনি দরকার আছে। চা করলে তো আমরা ছেঁকে নিই, নাহলে চায়ের পাতাগুলোও আসবে। তো ছেঁকে বন্ধুত্ব করবেন। প্রেম ভালো, আমি মিথুন, আমি মিথুনের জাতক বা জাতিকা, প্রেম করছি, ভালো করছি, প্রেম ভালোই হচ্ছে, একটু উনিশ কুড়ি হলেও হতে পারে, বাট অসুবিধার জায়গা নেই, বড় সমস্যার জায়গা নেই, এটা কিন্তু বুঝতে হবে। তো প্রেমিক বা প্রেমিকা, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমজ দিক কম বেশি ভালো হচ্ছে, ভালোর দিকে ভালো জায়গায় যাচ্ছে, এটা পজিটিভ পয়েন্ট বা পজিটিভ পার্ট মিথুনের জন্য। কিন্তু দাম্পত্য জীবন, হাজবেন্ড বা ওয়াইফ দুজনের বন্ডিং, দুজনের সম্পর্কগত দিক শোষো মোটামুটি চলছে। বিয়ের কথা, বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ চলতেই পারে। প্রেমটা বিয়েতে কথাবার্তা বলতে চান বা দু বাড়িতে কথাবার্তা বলবেন, দেখাশোনা হচ্ছে, এই যে ব্যাপারগুলো বিয়ে রিলেটেড যে সমস্ত ব্যাপারগুলো হয়, এগুলো ভালো চলছে, এটা কোনো প্রবলেম নয় বা এটা কোনো অসুবিধার জায়গা নেই। বিয়ের কথাবার্তা, বিয়ে পিঁড়ি পর্যন্ত জায়গা ভালো, কিন্তু সপ্তমপতি বক্রি থাকা, ষষ্ঠে রবি শুক্র মঙ্গলের যোগ দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কন্টিনিউ করার ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো রকমভাবে ডিসস্যাটিসফাইড হচ্ছেন, অশান্তি লেগে থাকছে, পার্টনারের শরীর নিয়ে ভোগান্তি আসছে বা মতের অমিল, খুচরো বিবাদ লেগে থাকতে পারে। তো আপনি মিথুন হলে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের জায়গা সামলান, দেখুন, বুঝুন, বুঝে চলুন, এটা বেটার হবে। না হলে অশান্তি, ইগো, ঝামেলা, দূরত্ব, এটা বুঝবেন। তবে প্লাস পয়েন্ট আছে, আমার ধরুন পারিবারিক অশান্তি চলছে, ভালো রকমভাবে পারিবারিক কোনো গোলমাল, গোলযোগ, অস্বস্তি চলছে, ভাইয়ে ভাইয়ে বিরোধ চলছে, ভাই বোনে বিরোধ চলছে, প্রতিবেশী আত্মীয় স্বজনদের সাথে বিরোধ চলছে, অথবা কোনো রাজনৈতিক বা পলিটিক্যাল ব্যাপার স্যাপারগুলোতে আমি কোনো প্রবলেমে ফেসে গেছি, কোনো লিগাল প্রবলেম চলছে, জমি জায়গার সমস্যা চলছে, যাদের এই ধরনের বা এই টাইপের কোনো ব্যাপার স্যাপারের সঙ্গে যোগ বা জড়িত রয়েছেন, হেডেক, টেনশান, স্ট্রেস যাদের রয়েছে, তারা অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছে, অনেকটা পজিটিভ রেজাল্ট বা বেটার রেজাল্ট পাবেন আপনি যখন মিথুনের মানুষ। এবং এই সমস্ত ঝামেলা সর্ট আউট হতে পারে, সলভ হতে পারে মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো যে কোনো রকম পলিটিক্যাল ব্যাপার, পারিবারিক বিরোধ, খুড়তুতো জারতুতো, জমি জায়গা, ভূমি, প্রতিবেশী, বন্ধুত্ব, যদিও বন্ধুত্ব একটু ছাঁকনি ব্যবহার করতে হবে, কিন্তু জায়গাগুলো মোটের ওপর ভালো, দিকগুলো মোটের ওপর পজিটিভ হচ্ছে মিথুনের মানুষজনদের ক্ষেত্রে। তো এই প্রবলেমগুলো সলভ হবে। তবে বন্ধুরা, সন্তান নিয়ে ভালো রকমভাবে ভোগান্তি, যদিও প্রেগনেন্সি পিরিয়ড খুব বেশি প্রবলেমেটিক নয়, মানে আপনার প্রেগনেন্সি চলছে, ভালো হচ্ছে, এটা বলতে পারি, কিন্তু সন্তান, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের হেলথও বলতে পারি, কিন্তু মূলত অ্যাক্টিভিটিস, হয়তো বন্ধু বান্ধবী, চালচলন বা তাদের থাকা খাওয়া, লাইফস্টাইল আপনি খুব একটা ভালো ফিল করতে পারছেন না, আপনি খুব একটা পজিটিভ ফিল করতে পারছেন না। এইটা কিন্তু মাথায় রাখতে হচ্ছে বা এটা কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। কি রাশি? আমি যখন মিথুনের মানুষ বা আমি যখন মিথুনের জাতক জাতিকা, তো এটা আমাকে নজর রাখতে হচ্ছে। সন্তান ভোগাবে। আর একটা জিনিস, বাড়ি ভাড়া, ভাড়া বাড়ি একটু দেখে, আপনি কারোর বাড়িতে ভাড়া রয়েছেন, কেউ আপনার বাড়িতে ভাড়া রয়েছে বা মেস বাড়ি টাইপের ব্যাপার রয়েছে, পেমেন্ট ওটা বা কাস্টমার একটু গন্ডগোল করছে, এগুলো হতে পারে। তো এটা একটু লক্ষ্য রাখবেন মিথুনের মানুষ হলে। তো দেখুন, সামগ্রিক জায়গাগুলোকে আমি টাচ করতে করতে এলাম, শরীর, পয়সা, বাবা মার শরীর, ট্রাভেল, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, লিগাল, সবগুলোই একটু একটু করে ছুঁতে ছুঁতে আসা। তো এডুকেশনটা কেমন হবে, কেমন হতে পারে? আমি বলবো গুরুদের সাপোর্ট আছে, আপনার টিচাররা সাপোর্ট করছেন কম বেশি করবেন, পড়াশোনা করা, পড়াশোনা এগোনো বা পড়াশোনা চালানোর ব্যাপারে স্যার বা ম্যাডামদের সাপোর্ট আমি আমরা পাবো। ব্রেন খুব ভালো রয়েছে, বুঝতে পারছেন না তা নয়, পড়াশোনায় মতি তার অভাব দেখাচ্ছে সর্বক্ষেত্রে। এক একজনের এক একটা প্রবলেম, কিন্তু আলটিমেট পড়াশোনা কম হচ্ছে। আপনি জানেন কিভাবে পড়তে হবে, কি করতে হবে, না হবে, কিন্তু আপনি সেই মনোযোগ, সেই কনসেন্ট্রেশন, সেই লেভেলের এনার্জি পুট করতে পারছেন না। চাপটা এখানে মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। প্রাইমারি লেভেলের এডুকেশান মোটামুটি, মূলত যারা কোনো এক্সামের জন্য তৈরি হচ্ছেন, মাধ্যমিক, এইচএস, সামনে কোনো পরীক্ষা, এদের পড়াশোনা আরও সিরিয়াস হওয়া প্রয়োজন।
আমি বাচ্চাগুলোকে বাদ দিচ্ছি, two three four five six বাচ্চাগুলোকে বাদ দিচ্ছি, কিন্তু যারা কোনো এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের পড়াশোনা ভালো হচ্ছে না, বিশ্বাস করুন হচ্ছে না, প্রবলেম এখানে। আবার পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক তাদের সাকসেস রয়েছে, মাস্টার্স সাকসেস রয়েছে, গ্র্যাজুয়েশন লেভেল মোটামুটি চলছে। তো পড়াশোনার ব্যাপারে আরও বেশি কেয়ারফুল হওয়া, আরও বেশি সিরিয়াস হওয়া, আরও অ্যাক্টিভলি পড়াশোনা করা প্রয়োজন এবং প্র্যাকটিস বাড়ানো নানাভাবে। হ্যাঁ, বই নিয়ে বসেছি, হঠাৎ ফোন ঢুকে গেল, আয় ওখানে পিকনিক হচ্ছে, ছুটলো, এ লক্ষ্য রাখুন, নাহলে কিন্তু ভোগান্তি আছে। এটাই একটা জিস্ট। ডিসেম্বর আনন্দ, ঘোরা, বেড়ানো, খাওয়া, পার্টি করা, এগুলোর মাস, কিন্তু সময় তো চলে যাচ্ছে। একটু দেখুন, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, মৃগশিরা নক্ষত্র খুচরো খাচরা ঝামেলা কিন্তু লেগে থাকবে। আদ্রা দৈব বিপত্তি, বারবার বাধা। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা গুরুজনদেরকে নিয়ে, গুরুজনদের সাথে অসুবিধা কিন্তু হতে পারে, সমস্যা কিন্তু হতে পারে, শরীরও হতে পারে, সম্পর্কও হতে পারে। তো এটা আপনি লক্ষ্য রাখুন বা নজর রাখুন। এটাই ডিসেম্বর mithun rashi, তার রাশিফল। আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট কাজে লাগবে, চলতে সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।